আপনাদের সকলকে জানাই বিপ্লবী শুভেচ্ছা এবং লাল সালাম। বন্ধুগণ, আমরা জানি গতকাল অর্থাৎ 18ই মার্চ ভোরবেলা যুদ্ধবিরতি ভঙ্গ করে ইসরায়েলি সেনাবাহিনী উত্তর গাজা, গাজা সিটি, মধ্য ও দক্ষিণ গাজা উপত্যকায় হামলা চালিয়েছে। এই হামলায় 200 জনের মতো মানুষ মারা গেছে এবং এর মধ্যে শিশুর সংখ্যা অনেক। এই হামলার মদদে কারা তা কিন্তু আমাদের অজানা নয়। এই ওয়াশিংটনে হোয়াইট হাউসের একজন মুখপাত্র বলেছেন যে এই হামলার পূর্বে ইসরায়েল মার্কিন প্রশাসনের সাথে আলোচনা করেছিলেন। বন্ধুগণ, বিশ্বব্যাপী এই যে সাম্রাজ্যবাদীদের যেই আগ্রাসন, যেই লীলা খেলা, যেই রক্তের সাথে খেলা, এই খেলা কিন্তু কোনো নতুন খেলা নয়। বন্ধুগণ, আমরা দেখেছি পূর্বেও যুগের পর যুগ ধরে তারা এই রক্ত দিয়ে দোল খেলে আসছে। আমরা জানি তাদের এই রক্ত হোলি খেলার শিকার হয় লেবানন, সিরিয়া, ইয়ামেন এবং ফিলিস্তিন সহ তৃতীয় বিশ্বের দেশের যত নিরীহ নাগরিক আছে তারা। বন্ধুগণ, এই সারা দুনিয়ায় যত গণহত্যা চলে, প্রত্যেকটা গণহত্যার মদদেই আসলে কোনো না কোনো সাম্রাজ্যবাদী শক্তিই থাকে। যাই হোক, আমরা এবার বিদেশ থেকে ফিরে একটু দেশে আসি। আমি খুব বড় বক্তব্য দিব না। আমরা যদি দেখি যে আমাদের দেশেও কিন্তু আসলে অশান্তি যে শুধু আসলে লেবানন, ইয়ামেন, শুধু যে ফিলিস্তিন, শুধু যে সিরিয়ায় তা নয়। আমরা যদি দেখি আমাদের দেশে পার্বত্য চট্টগ্রামেও কিন্তু বছরের পর বছর ধরে অশান্তি লেগে আছে। বন্ধুগণ, কমিউনিস্ট পার্টি অফ ইসরায়েল এবং প্যালেস্টাইনিয়ান পিপলস পার্টি PPP এক যৌথ বিবৃতিতে জানিয়েছেন, only free Palestine can bring peace. সেই সাথে আমরাও বলতে চাই যে শুধুমাত্র স্বায়ত্ত শাসনই পাহাড়ে শান্তি ফিরিয়ে আনতে পারে। বন্ধুগণ, আমরা জানি পাহাড়ে বছরের পর বছর ধরে খুন, ধর্ষণ, গুম, নিপীড়ন চলেই আসছে। আমরা সারা বিশ্বের সকল প্রকার অশান্তির বিরুদ্ধে আমরা মানি যে স্বাধীনতা সকলের, সকল মানুষের জন্মগত অধিকার। বন্ধুগণ, আমি শেষ দুটো কথা বলতে চাই। গণহত্যাকারীদের সখ্যতা, বন্ধুত্ব শুধুমাত্র গণহত্যাকারীদের সাথেই হয়। আমরা জানি হাসিনার সাথে নেতানিয়াহুর কিছু চুক্তি হয়েছে যেগুলো এখনো প্রকাশ্যে আসেনি। আমি বলতে চাই, এই ইন্টারিম যদি জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে, বাহন করে, তাহলে অবিলম্বে যত দ্রুত সম্ভব এই চুক্তিগুলো প্রকাশ্যে আনতে হবে এবং বাতিল করতে হবে। এবং আরেকটা কথা বলতে চাই, এটা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই।
অভ্যুত্থানের পর নতুন নতুন কিছু বৈরাগী যারা মনে করছে যে ভারতীয় সম্প্রসারণবাদীর এক দালাল হাসিনা চলে গেছে, এখন এরা আমেরিকান সাম্রাজ্যবাদীর দালালি করবে, তাদেরকে বাংলাদেশের ছাত্র সমাজ এবং আপামর জনতার পক্ষ থেকে বিপ্লবী ছাত্রমৈত্রী হুঁশিয়ার জানিয়ে দিতে চাই, জনগণ এখন সব বোঝে, আপনাদের সকল গতিবিধি জনগণ লক্ষ্য করে। সুতরাং সময় থাকতে থাকতে লুঙ্গি বাঁচান। ধন্যবাদ সবাইকে।
ফিলিস্তিনের গণহত্যা বন্ধ করো, করতে হবে। ইয়েমেনের গণহত্যা বন্ধ করো, করতে হবে। বিশ্বব্যাপী আগ্রাসন বন্ধ করো, করতে হবে।